তাহলে ইতিহাসের খাতায় লেখা থাকলো রাজুদার ম্যানেজার নতুন দোকান খুলে গেল।
আমার খুব ভালো লাগছে এবং আমি তার সাফল্য কামনা করি।
আচ্ছা, সত্যি কি তার সাফল্য কামনা করো নাকি অন্য কিছু? চলো আজকে সেটাই জানার চেষ্টা করব। রাজুদা কাজুদা কি সত্যি ভাই ভাই নাকি?
ম্যানেজার জয়নগরের বাড়ি আপনাকে আমন্ত্রণ জানিয়েছে যাওয়ার জন্য, আপনি কি বলছেন?
অবশ্যই যাবো। না না, আমার দ্বারা সম্ভব না, এখান থেকে জয়নগর তিন ঘন্টা যাবো।
সালা এতদিন ধরে জানতাম দোগলাবাজ মানেই বাড়া বাঘাযতীনের ডিজে অরুণ, এখন দেখছি বাড়া রাজুদাও সেই লিস্টে আছে।
আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
বারুইপুরের পেয়ারা ভালো, গয়ার ভালো কাজু, ভাদ্র মাসে ম্যানেজার বলে।
I love you Raju.
Food ব্লগাররা social মিডিয়ার বাজিয়ে দিচ্ছে বারোটা, জয়নগরে পাবে এখন So welcome to back করছেন rx sumon life, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
famous poket parota.
আজ আমি কথা বলে চলেছি আমাদের রাজুদা আর কাজুদাকে নিয়ে। তো বেশি না কথা বলে ভ্যাট ভিডিওটা শুরু করা যাক। So let's start. তো বন্ধুরা সবাই কেমন আছেন?
একটু যদি ওর হাতে চোট লাগে ব্যথা আমার লাগে।
বাবা, এটা দেখছি বাড়া শিমুল পাউলের গল্প।
যাও জয়নগর যাও, গিয়ে ভিডিও করে আসো। সে আমার ভাই লাগে না বন্ধু?
আরে বাড়া রাজুদা, কিছুদিন আগে তো বলছিলে যে ও আমার বন্ধু।
ও আমার কাছে আমার বন্ধু সমতুল্য।
তোমার বন্ধু যদি হয় সমতুল্য, তাহলে বাড়া দাও না কেন তার মূল্য?
ও আমার কাছে আমার বন্ধু সমতুল্য।
রাজুদা ও দোকান ওখানে চালাচ্ছে। আর
তুমি তো নেমন্তন্ন পাঠিয়েছিলে, তাও আসলো না।
ওই যে কথায় আছে না, যার বিয়ে তার হুঁশ নেই আর পাড়া পড়শির ঘুম নেই, এই ফুড ব্লগারদের অবস্থা ঠিক সেই রকম। তোরা বাড়া দোকানে যাস কি পরোটা খেতে, নাকি বাড়া পাড়ার মাসিদের মতো বাড়া ঝগড়া লাগাতে?
এই একই।
মুঝে কুছ দিখাই नहीं दे रहा মা।
রাজুদা, পরোটা তো পকেটের মধ্যে ঢোকে, পরোটায় বোতলের মধ্যে ঢুকবে?
শুধু বোতল নয়, গাঁড় ফাঁক করো, সেখানেও বাড়া ঢুকে যাবে। বাড়া ভাইরাল না চ্যাটের বাল?
চ্যাটের বাল।
তোমরা কি ভাবো পশ্চিমবঙ্গে যত সংখ্যক বাড়া বেকার? না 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 না, সবাই বাড়া ফুড ব্লগার। বলছি ভাই, কোষ্ঠকাঠিন্যের যদি সমস্যা থাকে না তাহলে বাড়া ডাক্তার দেখা, আর যদি বাড়া ব্রেনের সমস্যা থাকে তাহলে বাড়া রাঁচিতে যা।
আমি এখানে তিনটে পরোটা দুটো ডিম পঞ্চাশ টাকা দাম রেখেছি। হ্যাঁ, ক্যামেরা চলছে কিন্তু।
হ্যাঁ বাড়া চলুক ক্যামেরা।
অনেকে রিপোর্ট করছে এটা নাকি কলকাতায় মাছ ভাত হয়ে যায়।
হ্যাঁ হয়তো, তোমার বাড়া মনে নেই, দাঁড়াও মনে করিয়ে দিচ্ছি।
কোথায় এসছো?
এটা আমাদেরই শিয়ালদা সাবওয়ের গেটে হোটেল।
মাছ ভাত আছে আপনার ষাট টাকা, সবজি ভাত আছে তিরিশ টাকা, ডিম ভাত পঞ্চাশ টাকা।
ও রাজুদা,
কি হলো কথা বলো?
কিছু বড় বড় ছাপড়ি ক্রিয়েটাররা প্রশ্ন করছে এই টাকায় নাকি মাছ ভাত পাওয়া যায়।
বলছি যে এই কথাটা কি নিজে বানা নিজেকে বললে?
মহা মুশকিল।
দশ টাকার হয় না।
একটা কথা না বলে বানা আর পারছি না, আমাদের রাজুদা মারা ব্যবসা করে ফুটপাতে আর বানা অ্যাটিটিউড দেখায় ফাইভ স্টার হোটেলের। খোঁজ নিয়ে দেখো, শিয়ালদা চত্বরে এখনও দশ টাকাতে দুটো কচুরি পাওয়া যায়। মেয়েটাকে না হয় দশ টাকাটা পরোটা দেওয়া যেতেই পারতো, সে তো বানা আর ফ্রিতে খেতে আসেনি ফুড ব্লগারের মতো।
কত কষ্ট পাবো আমি জীবনে।
খাবারটা এতটাই সুস্বাদু এবং নরম, আজকের দিনে কুড়ি টাকা।
হ্যাঁ রে বানা, লোক সমাজে কুড়ি আর বেচার সময় তিরিশ। শালা এতদিন ধরে জানতাম রাজুদা আমাদের খুব ভালো, এখন দেখছি বানা ডালটা পুরো কালো।
কাজুদার পরোটা একবার ট্রাই করেছো?
ওরে বাড়া, নিজে বানালে তো বানা খুব ভালো, আর অন্যরা বানালে বানা জান গেল।
কাজুদার পরোটা একবার ট্রাই করেছো?
পরোটা খেলে গ্যাস্ট্রিকে মরে যাবে।
ও, অন্যেরটা খেলে বানা গ্যাস্ট্রিকে মরবে, আর তোমার পরোটা খেলে কি বানা আকাশে উড়বে?
কি বলবো,
বর্ষাকালে তাল খাও, শীতে খাও কুল, অহংকার হলো তোমার বানা পতনের মূল।
ময়দা বেললেই পরোটা হয়ে যায়।
এতদিন ধরে জানতাম সবার বাড়িতে ময়দা বেললেই তো পরোটা হয়, তুমি কি বানা ছাতু দিয়ে বানাও? রাজুদার কাছে যখন কোনো মেয়ে ভিডিও বানাতে যায়,
আরে কি হাসি।
আর রাজুদার কাছে যখন কোনো ছেলে ভিডিও বানাতে যায়,
সবাইকে আমার ব্যাস ব্যাস এবার মাল বেচতে দিন।
রাতের বেলা পান্তা খাই, শালিক দেখি সকালে, বিয়ে নামক ওই জিনিসটা নেই আমার কপালে।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
ভাই কত টাকা কম্বো হচ্ছে এটা?
এটা তিরিশ টাকা।
কি কি আছে?
বলছি দাদা, পরোটার দোকানে বানা বিরিয়ানি নয়, নিশ্চয়ই পরোটাই পাওয়া যায়, তাহলে বানা একটা কথা এতবার জিজ্ঞেস করিস কেন বলতো?
একটা প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, এক পিস টিস্যু আছে।
আচ্ছা, টিস্যু পেপার।
বলছি কাজুদা, টিস্যু পেপারটা বানা পাবলিককে না দিয়ে না ফুড ব্লগারদের দিও, কারণ ওরা সবসময় সোশ্যাল মিডিয়ায় এসে হাগে তো।
এই সুন্দরবনে ট্যুর ছাড়বো।
তা বানা ফুড ব্লগার ছেড়ে কি এখন কি ট্রাভেল এজেন্সির ব্যবসা শুরু করলে নাকি রাজুদা?
যেতে পারবে না মা, ওখানে সব ক্যাপেলদের নিয়ে যাচ্ছে।
কাদের নিয়ে যাচ্ছ?
ক্যাপেলদের নিয়ে যাচ্ছে।
ভাগ্যিস বানা আপেল বলনি। দেখো ভাই, আমি কাউকে বানা ছোট করছি না, রাজুদার দোকানে বানা ক্যামেরা নিয়ে গেলে রাজুদা বাংলা মিউট করে দিয়ে বানা ইংলিশ স্টার্ট করে দেয়।
ফুটবলার মানে কি ম্যাম? Why why? তিনটে পরোটা বেচতে হয় বাড়া তিন টাকা লাভ।
রাজুদা এতটা বানা সত্যি কথা বলো না, মানুষ তো বানা বুঝতে পেরে যাবে। তুমি যদি তিনটে পরোটা যদি তিন টাকা লাভ করো, তাহলে তুমি জানো চারশো পরোটা, চারশো পরোটা মানে একদিনে তুমি চারশো টাকা রোজ করো। তুমি এই চারশো টাকা রোজের জন্য রাত জেগে পরোটা করে ছিয়াত্তর কিলোমিটার জার্নি করে শিয়ালদা এসে পরোটা বিক্রি করবে? লোকে কি বোকাচোদা পেয়েছো?
নাম আমার রাজু, লোকে দিচ্ছে কাজু।
বন্ধু আমার মদনা, আর আধার কার্ডে নাম এসেছে তার নাম চোদনা।
কাজু ভাই, আমার কাছে তো টাকা নেই, ক্রেডিট কার্ডে হবে তোমার পরোটা?
দেখো দিদি, এমনিতে বানা আমি মেয়েদের সম্মান করি, তা বলে বানা এদের সম্মান করি না। তুমি খাবে বানা তিরিশ টাকার পরোটা, তার জন্য এনেছে বানা ক্রেডিট কার্ড।
मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है।
রাজুদা তোমার ম্যানেজার তো নতুন দোকান খুলেছে, কবে যাচ্ছ?
বলো, আমি যাব না।
কেন রাজুদা?
তার বানা ইচ্ছে হচ্ছে সে বানা যাবে না, তাতে বানা তোরা তো ফাটছে কেন? একটা ফুড ব্লগারের কাজ হচ্ছে বানা খাবার রিভিউ করা, কে কোথায় যাচ্ছে, কে কোথায় মারছে, বানা সেসব বানা খোঁজ রাখা নয়। বলছি ভাই, লোকের ব্যাপারে কথা বলে যদি তোদের এত ভালো লাগে তাহলে বানা শাড়ি পরে পাড়ার কাকিমা হয়ে যায় না।
আজকে তুমি নতুন দোকান উদ্বোধন করেছো, তোমার জন্য মাখা সন্দেশ।
হ্যাঁ,
রাজুদা কি ব্যাপার, কি খাচ্ছ?
শালা বানা এই জন্যই বানা ফুড ব্লগারদের আমার সহ্য হয় না। ও দেখলো বানা ওর সামনে মাখা সন্দেশ দিচ্ছে, বালটা তাও বানা আবার জিজ্ঞাসা করছে।
রাজুদা কি ব্যাপার, কি খাচ্ছ?
বানা দাদুর বিচি খাচ্ছে রে, খাবি? দার্জিলিংয়ে বরফ পাবে, মরুভূমিতে বালি, ফুড ব্লগারদের দেখলেই সবাই দেবে বানা গালা গালি।
যা প্রশ্নে আমাকে করো, ওদের কেন করছে? কালকে যদি ছেলেটা না আসে আমার ডিম চলে।
দেখো ভাই, মাখা কাকুর দোকান বন্ধের পিছনে মেন কারণ কারা ছিল? এই ফুড ব্লগার। রাজুদার পুরাতন জায়গায় বসতে না দেওয়ার কারণ কি ছিল? এই ফুড ব্লগার। রাজুদার ম্যানেজার চলে যাওয়ার কারণ কি ছিল? এই ফুড ব্লগার। ফুড ব্লগাররা হচ্ছে জোকের মতো, বানা রক্ত চোষা অবধি বানা এটা ছাড়বে না।
ঠিক বলেছো।
বড়বেলায় ব্রেকআপ হয়, ছোটোবেলায় ছিল আড়ি, ফুড ব্লগারদের দেখলেই সবাই মারবে বানা ঝাঁটার বাড়ি।
আচ্ছা।
সো গাইস, আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে ভিডিও তাহলে একটু শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো বানা বাই, দেখা হচ্ছে ভালো পরের ভিডিওতে।
Said they gon' hate when I'm moving in circles. Moving in circles. Said they gon' hate when I'm moving in circles.